আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার আরেকটি ভিডিও শুরুতেই আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি আমাদের ভাষা শহীদদের প্রতি। কয়েকদিন আগেই আমরা পার করেছি মহান একুশে ফেব্রুয়ারি। আমাদের জাতির জন্য, আমাদের ভাষার জন্য যে মহতি প্রাণগুলি গিয়েছে তাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা সহ আজকের এই ভিডিওটি শুরু করছি। আজ স্মরণ করছি তাদের যারা আমাদেরকে বাংলা ভাষা কথা বলতে এবং মায়ের ভাষাকে ফিরিয়ে নিয়ে এসে দিয়েছিল। আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি সেই সমস্ত কুশীলবদের যারা সেদিন ভাষা সৈনিক হিসেবে কাজ করেছিল। আপনারা জানেন আমি কি নিয়ে কথা বলি, কি বিষয়ে কথা বলি। আমাদের দেশ আজ কুলুষিত। প্রতিটি ক্ষেত্রে আমরা অত্যন্ত কষ্টের সাথে লক্ষ্য করছি দুর্নীতি, অসত্য, অবিচার, বৈষম্য। এজন্য আমাদের আগামী দিনের অপেক্ষা করতে হবে। আগামী প্রজন্মকে যদি আমরা সুসন্তান হিসেবে গড়ে তুলতে পারি, সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারি, দক্ষ এবং বিনয়ী হিসেবে গড়ে তুলতে পারি আমাদের সন্তানকে, তাহলে আমরা একদিন এই দেশে সুন্দর ভবিষ্যতের কথা স্বপ্ন দেখতে পারব। এই প্রজন্মটি এখন আপনার সন্তান, আপনার ঘরে গড়ে উঠছে। এই সন্তানকে সুসন্তান বানাতে, এই সন্তানকে সুনাগরিক বানাতে, একটি ভালো সন্তানে রূপান্তর করতে, একটি ভালো দক্ষ ছেলে হিসেবে গড়ে তুলতে, মেয়ে হিসেবে গড়ে তুলতে, দেশের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আপনার এবং আমার ভূমিকা সবচাইতে বেশি। আরও বেশি সবচাইতে পরিবারের পরিবেশ, পরিস্থিতি, বাবা মার আচরণ, বিধি সবকিছু মিলিয়েই সেই সন্তানটি আপনার ঘরে গড়ে উঠছে। আমরা তাদেরকে নিয়ে কথা বলছি, আমরা তাদের ভবিষ্যৎ রচনার জন্য কথা বলছি। আমরা বলছি আপনার সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে হলে বাবা মার ভূমিকা আর বিকল্প নেই। তাই বাবা মাকে কি করতে হবে কয়েকটি জিনিস আমি শুধু বলবো। আপনার কাছ থেকে সবকিছু শিখছে, আপনার মায়ের কাছ থেকে সবকিছু মায়ের কাছ থেকে সবকিছু শিখছে, বাবার কাছ থেকে সবকিছু শিখছে। তাই আপনি সবচাইতে আগে বদলাবেন। আপনার সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে হলে আপনাকে আগে বদলাতে হবে।
আপনার রাগ দেখে আপনার সন্তান রাগ শিখবে, আপনার চিৎকার চেঁচামেচি দেখে আপনার সন্তান চিৎকার চেঁচামেচি শিখবে, আপনার ঝগড়া করা দেখে আপনার সন্তান ঝগড়া করা শিখবে, আপনার মিথ্যে কথা বলা দেখে আপনার সন্তান মিথ্যে কথা বলতে শিখবে, আপনার হিংসা করা দেখে আপনার সন্তান হিংসা করতে শিখবে, আপনার শান্ত স্বভাব দেখে আপনার সন্তান শান্ত স্বভাবের হবে, আপনার হাসি মুখে কথা বলা দেখে আপনার সন্তান হাসি মুখে কথা বলতে শিখবে, আপনার সত্যবাদিতা দেখে আপনার সন্তানও সত্যবাদী হবে, আপনার সমস্ত ভালো আচরণ সমস্ত খারাপ আচরণগুলো অনুরক্ত করবে আপনার সন্তান। তাই আপনার সন্তানকে যদি সুসন্তান বানাতে চান তাহলে সর্বপ্রথমে আপনি নিজে বদলান। আপনি নিজে এমন একটি পরিবেশ তৈরি করুন যে পরিবেশে আপনার সন্তান গড়ে উঠবে সুসন্তান হিসেবে। তাই আপনার আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের সুখ, আপনার সন্তানের সুখ, এই সব কিছুর জন্য আজ আপনাকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনাকে বদলে যেতে হবে, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে স্বপ্ন দেখাতে হবে এবং স্বপ্ন রচনা করতে হবে। তাই আপনি আগে বদলান, আপনার সন্তান অবশ্যই বদলে যাবে। আমার মনে হয় আমি খুব সাবলীল এবং সুন্দর ভাষায় বলতে পেরেছি এবং বোঝাতে পেরেছি। আসুন আমরা সবাই বদলে যাই, আগামী সন্তানদেরকে, আগামী প্রজন্মকে সুন্দর এবং একটি দক্ষ জাতি হিসেবে, দক্ষ প্রজন্ম হিসেবে গড়ে তুলতে পারি, সেই সোপান নিয়ে আমরা কাজ করি। আসুন আমার সন্তানের প্রতি আমি খেয়াল হই, আমার সন্তানের প্রতি যত্নবান হই, আমার সন্তানের ভবিষ্যতের প্রতি, আমার সন্তানের ভবিষ্যৎ জীবনের প্রতি আমরা অত্যন্ত ভালোভাবে সুচারুরূপে খেয়াল করে তাকে মানুষ করি। তাহলে দেখবেন আপনার সন্তান সুসন্তান হিসেবে গড়ে উঠছে। আলহামদুলিল্লাহ, আমরা মনে করছি সবাই হয়তো নিজ নিজ সন্তানকে আমরা সুসন্তান বানানোর চেষ্টা করব এবং ইনশাল্লাহ আমরা সেটা করতে পারব। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুকে কিংবা আত্মীয় স্বজনকে বলুন সাবস্ক্রাইব করতে, তাহলেই একটু প্রচার বাড়বে। আমার সাথে আপনারা থাকুন, আমরা সবাই মিলে নতুন প্রজন্ম গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।